Coochbehar সরকারি অনুষ্ঠানে এসে কেন্দ্রীয় সরকারের কড়া ভাষায় সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের টাকা থেকে শুরু করে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর অত্যাচারের বিষয় নিয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হন তিনি। একদিকে যেমন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হন, অন্যদিকে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজবংশী ভাষায় দুশো দশটি প্রাথমিক স্কুলের পাশাপাশি কামতাপুরী ভাষায় দুটি স্কুল উদ্বোধনের ঘোষণা করেন তিনি। এছাড়াও বাবুরহাটে চিলারায়ের মূর্তি উন্মোচন সহ মুখ্যমন্ত্রীর উদ্বোধনের লিস্ট ছিল রাস্তা থেকে শুরু করে পানীয় জলের প্রকল্প এবং কোচবিহার ইঞ্জিনিয়ারিং কলেজের হোস্টেল। দুই দিনের সফরে কোচবিহার এসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ কোচবিহার রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি অনুষ্ঠান থেকে সরকারি বিভিন্ন প্রকল্পের উদ্বোধনের সরকারি সুযোগ তুলে দেন।
প্রাচীন অধিবাসী সম্প্রদায় হল রাজবংশী ও কামতাপুরী। রাজ্যের সর্বত্র শিক্ষার আলো ছড়িয়ে দিতে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচটি জেলায় একশো আটানব্বইটি রাজবংশী ও দুটি কামতাপুরী বিদ্যালয়ের শুভ সূচনা করলেন। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে রাজ্যের মোট একশো আটানব্বইটি রাজবংশী বিদ্যালয়ের সাতশো উনআশি জন শিক্ষক শিক্ষিকা ও দুটি কামতাপুরী বিদ্যালয়ের চারজন শিক্ষক শিক্ষিকার হাতে নিয়োগপত্র তুলে দেওয়া হলো।
শিলান্যাস হয়ে গেছে? শিলান্যাস ঠিক আছে, এবার সবাই রেডি হন। আমার রাজ্যসভার এমপি এবং অলরেডি আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আমাদের নাম লিখিয়েছেন। তাদের যদি কোনো বিপদ হয়, তাদের পরিবারের কোনো বিপদ হয়, তারা ফিরে আসতে চায়, তারা যদি কোথাও আটকে পড়ে আমরা তাদের সাহায্য করব। শুধু ভোটার লিস্টের নামটা রাখতে বলুন, যাতে এনআরসির নাম করে তাদের বাদ দিয়ে না দেয়। এনআরসি নিয়ে লড়াই করেছে কে? এনআরসি হবে না লড়াই করেছে কারা? রাজবংশী বন্ধুরা, আপনারা তো ইতিমধ্যেই নাগরিক, নতুন করে কে একা করে চিৎকার করছে? এটা ফ্যা ফ্যা ভোটের রাজনীতি করবার জন্য। আপনারা সবাই নাগরিক, আপনাদের সবাইকে নাগরিক হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি, সমস্ত উদ্বাস্তু কলোনিকে স্থায়ী ঠিকানা দিয়ে দিয়েছি। সে রেশন পায়, সে স্কুলে যায়, সে স্কলারশিপ পায়, সে কিষাণ বন্ধু পায়, সে শিক্ষাশ্রী পায়, সে ঐক্যশ্রী পায়, সে লক্ষ্মীর ভাণ্ডার পায়। তো নাগরিক না হলে থোড়াই পেত? বলুন আপনারা আমাকে, পেত?
নাগরিক না হলে তারা ভোট দিতে পারতো? মনে আছে শীতলকুচির ঘটনা? ভুলে যাননি তো? চারটি ছেলেকে বিএসএফ গুলি করে মেরে দিয়েছিল। আর Coochbehar এ ওদের অত্যাচারে আমি ডিএমএসপি এবং সিএসকে বলবো, যখন তখন যাকে তাকে গুলি করে মেরে দেয়, যেন জমিদারি পেয়ে গেছে। গ্রামে গঞ্জে ঢুকে কোনো অত্যাচার করলে সঙ্গে সঙ্গে থানায় এফআইআর করবেন, এটা মাথায় রাখবেন। ওরা ভয় দেখিয়ে ভোট করতে চায়, বলবেন ভয় দেখাবে না। এজেন্সি দিয়ে ভোট করতে চায়, ভয় দেখিয়ে ফোন করে করে বলে, শোন না, তুই যদি আমাদের সাথে না আসিস তোর বাড়িতে ইডি পাঠিয়ে দেবো। ইডি কি করবে? সিবিআই কি করবে? আজ আছে কাল নাই। শীতলকুচি কেস কি করে বেল পেয়ে গেল? কি করে বেল পেয়ে গেল?